আসসালামু আলাইকুম। ব্ল্যাক সোলজার পোকার নতুন একটা ভিডিওতে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার খামারে পর্যাপ্ত পরিমাণ এই ব্ল্যাক সোলজারের মাদার পোকা আছে, পর্যাপ্ত পরিমাণ ব্ল্যাক সোলজারের মাদার পোকা আছে, পর্যাপ্ত পরিমাণ। এখন আপনারা চাইলে অতি সহজেই কিন্তু এই হাই কোয়ালিটির মাদার পোকা নিয়ে ব্ল্যাক সোলজার পোকা চাষটা শুরু করতে পারেন, কারণ এটা সর্বোচ্চ কোয়ালিটির পোকা। বাংলাদেশে কোনো খামারে যদি এই কোয়ালিটির পোকা থাকে তাহলে আমার সাথে চ্যালেঞ্জ করতে পারেন। আমার মনে হয় যে একদম সারা বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটির ব্ল্যাক সোলজার পোকা আমার খামারে দেখতে পাচ্ছেন। এখন এই যে সর্বোচ্চ কোয়ালিটির দিকে কী করবেন, পোকা তো নিলেই হয়। আসলে এর মধ্যে কিছু পার্থক্য আছে। আপনার এই ব্ল্যাক সোলজার পোকা এরকম মোটা মোটা হলে আর বড় বড় হলে কি হয়, মাছিগুলা বড় হয়। যেখান থেকে আপনার ফ্লাই বলে বা লাভ কেসে পিউপাগুলা ঢোকানোর পর মাদার পোকাগুলা লাভ কেসে দেওয়ার পর এই পোকা থেকে যে মাছি হয় ডিমের জন্য, এই মাছিগুলো হয় অনেক বড় বড়, আর মাছিগুলো বড় হওয়ার কারণে ডিম দেয় পর্যাপ্ত পরিমাণ। এই ক্ষেত্রে একজন নতুন খামারি ব্ল্যাক সোলজার পোকা চাষে সাকসেস হয়। আর যদি পোকার কোয়ালিটি লো কোয়ালিটি হয়ে থাকে তাহলে কি হয়, আপনার ডিমটা কম পাওয়া যায়, কোনো কোনো ক্ষেত্রে মাছি হয় ডিম পাওয়া যায় না। এরকম ভিডিও ইউটিউবে পুরাতন ভিডিও দেখবেন অনেক আছে, শুধু আমার না, অনেকে অনেকের আছে যে মাছি হয়েছে ডিম দিচ্ছে না। এর কারণটা হচ্ছে আপনি ওই লো কোয়ালিটির পোকা কেনার কারণে বা পাওয়ার কারণে সে মাছি হয়েছে, তার কিন্তু ডিম দেয়নি। এখন দেখেন যে আসলে আমি কি এটা আলাদা করে তৈরি করছি না, এই যে এই আমি যদি এই যে হাউস অ্যান্ড হাউসের যদি আমি এই পাশটায় দেখাই, একটু দেখেন, আমার জন্য না, শুধু আমি নিজের লাভ কেসে ঢোকাই প্লাস বিক্রি করে। এখন আপনারা যদি মনে করেন যে না শুধু মনে অল্প কিছু তার জন্য এভাবে করছে বা অনেক বড় বড়, আসলে তা না। আমি যদি এই পাশে চলে যাই, এগুলো মাদার পোকার জন্যই রাখা হয়েছে। এই যে লার্ভা দেখেন, যেটা হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য, এই লার্ভা কিন্তু মাছের প্রাকৃতিক খাদ্য, হান্ড্রেড পার্সেন্ট খায় মাছ পালন চাষ করা যায় এবং ফিডের তুলনায় খরচ অনেক কম, আর একই সময়ে ফিডের তুলনায় মাছের গ্রোথ বেশি হয়, মাছ অনেক বড় হয় ফিডের তুলনায়। মুরগির ক্ষেত্রে ফিড খাওয়ালে যা হয়, ব্ল্যাক সোলজার পোকা খাওয়ালে একই রকম হয়। তবে ব্ল্যাক সোলজার পোকা এক কেজি উৎপাদন করে দশ টাকা, এক কেজি ফিডের দাম প্রায় সত্তর টাকা, পার্থক্য শুধু এতটুকু। আপনি ডেলি দিন যদি একশো কেজিও ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করে মুরগি খাওয়াইতে পারেন, তাহলে একশো কেজিতে ধরেন যে একশো কেজি ফিডের বদলে যদি পোকা খাওয়াইতে পারেন, তাহলে ডেলি দিন আপনি মিনিমাম পাঁচ হাজার টাকা সেভ হবে। পাঁচ হাজার টাকা মিনিমাম ডেলি সেভ মানে মাসে দেখেন দেড় লক্ষ টাকা সেভ। এ আমার মনে হয় না যে আর কোনো কিছু লাগে। একজন মানুষের যদি ষাট সত্তর হাজার টাকা মাসে সেভ হয়, তাহলে ষাট সত্তর হাজার টাকা ইনকাম।
তো এটা হচ্ছে মূলত লার্ভা। লার্ভা কোয়ালিটি হয় একটু ছোট ছোট, যেটা আমরা হাঁস মুরগি মাছের খাদ্য হিসাবে ব্যবহার করি ওইটা, কিন্তু এটা আলাদা করে একটু করা আছে মাদার পোকার জন্য। এখন আপনারা এটা মাদার পোকা হয়ে যাবে, এটার মতো কালো হয়ে যাবে, হয়তো পাঁচ ছয় দিন সময় লাগবে আর কি। এটা সম্পূর্ণ মাদার পোকা হয়ে গেছে, আর এটা এখনও মাদার পোকা হয়নি, হচ্ছে আর কি, হবে। তো যাই হোক, এখন আপনার আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই হচ্ছে লার্ভা, এটা হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ডাইরেক্ট ছেড়ে দিলে খাবে, ব্যবহার করা যাবে। আর নতুন যে উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, এই হচ্ছে ব্ল্যাক সোলজার মাদার পোকা, হাই কোয়ালিটির এই মাদার পোকা, এই কোয়ালিটির পোকা নিয়ে চাষ করবেন, শুরু করবেন। তবে মূল থিম এখানে এটাই যে আপনি যার থেকে পোকা নেবেন সে যেন আপনি ফোন ধরে এবং প্রতিনিয়ত পোকা চাষে কোন কোথায় কী সমস্যা হচ্ছে এই সমস্যার সমাধানগুলো দেয়, তাহলে আপনি ব্ল্যাক সোলজার পোকা চাষে ইনশাল্লাহ সাকসেস হতে পারবেন। আর যদি সে আপনার ফোন না ধরে আর যদি বুদ্ধি পরামর্শ না দেয়, তাহলে কিন্তু আপনি ব্ল্যাক সোলজার পোকা চাষ করতে পারবেন না। আবার অনেকেই আছেন যে অন্য জায়গা থেকে পোকা নিয়েছেন, বিভিন্ন সমস্যার কারণে আমাকে ফোন দেন, তারা আমার ইউটিউবে হয়তো ভিডিও দেখেন, এই জন্যই ফোন দেন নাম্বার নিয়ে যে ভাই কী করবো এই অবস্থা, এক জায়গা থেকে পোকা নিয়েছি। তারা তারাও কিন্তু কেউ বলতে পারবেন না যে আমি তাদের সৎ পরামর্শ ছাড়া খারাপ কোনো পরামর্শ দিয়েছি বা কথা বলে নাই। তো মূল কথা, মানুষ বোঝে, পোকার সাইজ বুঝে আপনারা পোকা কিনে ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করবেন। এই যে একটা হাউস, চার ফিট বাই ছয় ফিট হাউসটা আমি যদি একটু ভালো করে দেখাই, এই যে একটা হাউস দেখতে পাচ্ছেন, আমি একটু দূরে যাই। এই যে একটা হাউস, এই একটা হাউসের আপনার সাইজ আছে হচ্ছে চার ফিট বাই ছয় ফিট করে। এই এক হাউসের মধ্যে আপনি এই সময় গরমের সময় তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি পোকা উৎপাদন করতে পারবেন এবং আপনি শীতের সময় এই একই হাউসে প্রায় পঞ্চাশ কেজি প্লাস বা পঞ্চাশ কেজি আশেপাশে ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।